রেজা রেডি হয়ে অফিসে যাচ্ছে। রেজা বলল, কোথায় তোমরা, এদিকে আসো। নীলিমার আরমান বেরিয়ে আসলো। রেজা বলল, আমার ব্রিলিয়ান ছেলেটা আজকে স্কুলে যাবে না? আরমান বলল, হ্যাঁ বাবা যাব, একটু পর, তুমি তাড়াতাড়ি করে চলে আসবে, না হলে কিন্তু আমি রাগ করব। রেজা বলল, রাগ করতে হবে না আমার বাবাইটা, আমি ঠিক সময়ে চলে আসব। নীলিমা বলল, তোমাদের বাবা ছেলেদের কথা শেষ হলে আমি কিছু বলি? রেজা বলল, হ্যাঁ মিসেস, আপনি বলুন, আপনার কি বলার আছে? নীলিমা বলল, আসার সময় সব জিনিস নিয়ে আসবে যেগুলো লিস্ট করে দিয়েছি। রেজা বলল, ওকে জনাবা, মাথায় থাকবে। আরমান বলল, বাবা তোমার দেরি হয়ে যাচ্ছে, দ্রুত বের হও। রেজা বলল, তোমার কিছু লাগবে বাবা? আরমান বলল, না বাবা, আমার কিছু লাগবে না, তুমি শুধু টাইম মতো চলে এসো। রেজা ছেলের কপালে চুমু খেয়ে বেরিয়ে গেল। পরের দিন আরমান সোফায় বসে পড়ছিল। এমন সময় সে খেয়াল করলো তার মা একটা লোককে নিয়ে রুমে ঢুকে গেল। আরমান মনে মনে বলল, এই লোকটাকে তো আমি চিনি, উপরের ফ্ল্যাটে থাকে, কিন্তু এই লোক আমার মায়ের রুমে কেন গেল? আর মা এই লোককে এত যত্ন করে ভেতরে নিয়ে গেল কেন? আমাকে জানতেই হবে কি হচ্ছে ভেতরে, বলেই রুমের দিকে এগিয়ে আসলো। রুমের সামনে এসেই আরমান থমকে গেল। এ কি দেখছে সে? রুমের দরজা খোলা থাকায় ভেতরে কি হচ্ছে সেটা দেখতে আরমানের অসুবিধা হচ্ছে না। নীলিমা ছেলেটাকে বুকে জড়িয়ে বলছে, তোমাকে ছাড়া আমার আর কিছু ভালো লাগে না, তুমি আগের মতো কেন আসো না? রাব্বি বলল, আমারও তোমাকে ছাড়া সব শূন্য লাগে, কিন্তু কি করে আসবো বলো? তোমার ছেলে বড় হয়েছে, সব বুঝতে পারে। যদি কখনো ভুল করেও আমাদেরকে একসাথে দেখে নেয় তাহলে তোমার স্বামীকে বলে দেবে। নীলিমা বলল, আরে ও দেখবে কি করে? আমি কি এতটাই বোকা যে ওকে সামনে রেখে তোমাকে আনতে যাব? রাব্বি বলল, এই যে একটু আগেও তো সে দেখে ফেললো। একটা কথা মনে রাখবে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। যদি কখনো ওর কাছে ধরা পড়ে যায় তাহলে বুঝতে পারছো কি হবে? নীলিমা বলল, আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি আছি তো, আমি সব সামলে নেব, বলে রাব্বিকে নিজের দিকে টেনে নিল। আরমান এসব দেখে লজ্জায় ঘৃণায় সেখান থেকে চলে গেল। দুদিন পর আরমান রুমে বসে আছে। এমন সময় তার মা নীলিমা এসে বলল, বাবা একটু বাহিরে যা তো। আরমান বলল, হঠাৎ বাহিরে যাব কেন মা? নীলিমা বলল, আমি যেতে বলেছি তাই যাবি। আরমান বলল, মা আমার এখন বাহিরে যাওয়ার মুড নেই, আমি এখন ঘুমাবো। নীলিমা রেগে বলল, মায়ের মুখে মুখে তর্ক করছিস? আরমান বলল, মা আমি তর্ক করলাম কখন? আমার এখন ভালো লাগছে না, তাই ঘুমাতে চাচ্ছি। নীলিমা বলল, আমার জন্য এক পাতা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আয়। আরমান বলল, মা বিকেলে এনে দেব, শরীরটা সত্যিই খারাপ। নীলিমা রেগে গিয়ে ছেলেকে চড় লাগিয়ে বলল, তুই দিন দিন বেয়াদব হয়ে গেছিস দেখছি। আরমান মায়ের এমন ব্যবহারে কষ্ট পেয়ে বেরিয়ে গেল। সেদিন রাতে রেজা তার রুমে বসে কার সাথে যেন কথা বলছিল। তখনই আরমান এসে বাবার পাশে বসলো। তারপর বলল, বাবা, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। রেজা বলল, কি কথা বলবে আমার বাবাইটা শুনি? আরমান বলল, আমি খুব সিরিয়াস বাবা, কথাগুলো তোমার জানা জরুরি। রেজা বলল, কি কথা বল তো শুনি। আরমান বলল, কথাগুলো মাকে নিয়ে। রেজা বলল, ও আচ্ছা, এই ব্যাপার, মায়ের বিষয়ে আবার প্রশংসা করতে বসে যাবে? আরমান বলল, না বাবা, সেটা নয়। রেজা বলল, তাহলে কি বলবে বলো। আরমান বলল, মা কি করেছে জানলে তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না। ঠিক তখনই আরমান খেয়াল করলো তার মা ভেতরে আসছে। আরমান কথাটা এড়িয়ে গিয়ে বলল, বাবা, আমার জন্য নতুন শার্টটা এনেছো? রেজা বলল, তুমি তোমার মায়ের বিষয়ে কি যেন বলতে চেয়েছিলে? নীলিমা বলল, কি বলছিল আমার ছেলেটা? রেজা বলল, জানি না তো, কি যেন বলার জন্য অস্থির হয়েছিল। নীলিমা ছেলেকে বলল, কি বলতে চেয়েছো তোমার বাবাকে? আরমান বলল, কিছু না মা, আমি এসেছিলাম আমার কাজে। এই বলে রুম থেকে বের হয়ে গেল। দুদিন পর নীলিমা চারিদিকে তাকিয়ে দ্রুত রাব্বিকে নিয়ে অন্য একটি রুমে ঢুকে গেল। বিষয়টি আরমানের চোখ এড়ায়নি। আরমান বলল, আজকে আমি এই বিষয়ের শেষ দেখেই ছাড়বো, রোজ রোজ আমার বাবাকে ধোকা দিচ্ছে। রাব্বি রুমে এসে বলল, তোমার মাথায় দারুণ বুদ্ধি, সারাক্ষণই সুযোগ খুঁজতে থাকো, আর সুযোগ পেলে অমনি নিজের কাজ শুরু করে দাও। নীলিমা রাব্বির মুখে আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলল, তোমার কাছ থেকে সব শেখা জান। রাব্বি বলল, তো কথা বলবো নাকি কাজ শুরু করব? নীলিমা বলল, তোমাকে বারণ করলো কে শুনি? রাব্বি নীলিমাকে শুইয়ে দিয়ে যেই না শুতে যাবে, ঠিক তখনই আরমান এসে বলল, যে মানুষটা আমাদেরকে এতটা যত্নে আগলে রেখেছে তাকে কিভাবে ঠকাতে পারছো তুমি? নীলিমা ছেলেকে দেখে তড়িঘড়ি করে উঠে বসে। রাব্বি উঠে বাহিরে চলে গেল। নীলিমা বলল, আরমান তুই এখানে? তুই তো বাহিরে ছিলি। আরমান বলল, তুমি রোজ রোজ আমাকে বাহিরে পাঠিয়ে নোংরামি করতে, আর আমি কখনো বুঝতেও পারিনি। নীলিমা বলল, তুই যা ভাবছিস এমন কিছু নয় বাবা, ও আসলে একটা ফাইল নিতে এসেছিল। আরমান বলল, চুপ করো মা, কি ভেবেছিলে তোমাদের নোংরামো আজকেই দেখেছি শুধু? না, এর আগেও দেখেছিলাম। সেদিন বাবাকে এই বিষয়ে বলতে গিয়েছিলাম, কিন্তু বলতে পারিনি। নীলিমা বলল, তুই তোর বাবাকে কিছু বলিস না, আমি আর এমন করব না। আরমান বলল, আমি বাবাকে সব জানিয়ে দেব আর তোমাদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। নীলিমা রাব্বির ডাক শুনে সোফার রুমে চলে গেল। তার পেছন পেছন আরমানও গেল। সোফার রুমে আসতেই রাব্বি একটা দড়ি দিয়ে আরমানের গলা পেঁচিয়ে ধরল, আর অন্যদিকে নীলিমা হাত দুটো শক্ত করে ধরে আছে। আরমান বলছে, মা আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, প্লিজ মা আমাকে ছেড়ে দাও। নীলিমা বলল, তুই বেঁচে থাকলে আমি শেষ, আমাদের বিপদ হওয়ার আগেই আমি তোকে সরিয়ে দেব। আরমান বড় বড় নিঃশ্বাস নিচ্ছে আর বলছে, মা আমাকে ছেড়ে দাও, আমি বাবাকে কিছু বলবো না তোমাদের বিষয়ে, তবু আমাকে বাঁচতে দাও। আরমানের কাকুতি মিনতি শুনল না তারা, মেরে ফেলল আরমানকে। ধীরে ধীরে লুটিয়ে পড়ল আরমানের সতেজ দেহটা। রাব্বি বলল, এখন কি করবো একে নিয়ে? নীলিমা বলল, কি আর করবে, টুকরো টুকরো করে প্যাকেট করে বাহিরে ফেলে দিয়ে আসো। রাব্বি নীলিমার কথা অনুযায়ী আরমানের লাশের একটা ব্যবস্থা করতে গেল। সেদিন রাতে রেজা বাসায় ফিরে সবাইকে ডাকতে লাগলো, কিন্তু কাউকে কোথাও দেখছে না। হঠাৎ নীলিমা এসে বলল, ওগো শুনছো, আমাদের ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না। রেজা চমকে উঠে বলল, মানে কি বলছো তুমি? সব জায়গায় খুঁজেছিলে, আমাকে বলনি কেন? নীলিমা বলল, আমি সব জায়গায় খুঁজেছি, তোমাকেও ফোন করেছিলাম, কিন্তু তোমার ফোনে কল ঢোকেনি। রেজা বলল, আপার কাছে কল দিয়ে দেখেছো ওনার বাসায় গেল কি না? নীলিমা বলল, আমি সব জায়গায় আত্মীয় স্বজনকে কল দিয়েছিলাম, কিন্তু কারো বাসায় যায়নি। সেটা জানার পরই তো তোমাকে আমি কল দেই, কিন্তু তোমার ফোনে কলই ঢোকেনি। রেজা বলল, আমার ফোনে কল ঢুকবে না কেন? আমার ফোন তো সবসময় খোলা থাকে। নীলিমা আমতা আমতা করে বলল, তা তো আমি জানি না, আমি তো তোমাকে প্রায় বিশ বারের উপরে কল দিয়েছিলাম। রেজা কথাগুলো শুনে তড়িঘড়ি করে বেরিয়ে গেল। রেজা হন্য হয়ে থানায় ছুটে আসলো। পুলিশ অফিসার বলল, আরে আপনি এখানে এই অবস্থায় কেন? রেজা বলল, স্যার আমার ছেলেকে পাচ্ছি না, দয়া করে আমার ছেলেকে খুঁজে দিন। পুলিশ অফিসার পানির গ্লাসটা এগিয়ে দিয়ে বলল, এই নিন পানি খান, শান্ত হন, তারপর সব খুলে বলুন। রেজা পানি খেয়ে তারপর বলল, স্যার আমার ছেলে আরমানকে খুঁজে পাচ্ছি না, আমি সব জায়গায় খুঁজে দেখেছি কিন্তু কোথাও পাইনি। পুলিশ অফিসার বলল, আপনারা কেউ কি তাকে বকাঝকা করেছিলেন বা তার গায়ে হাত তুলেছিলেন? রেজা বলল, না, আমি কখনোই আমার ছেলের গায়ে হাত তুলি না, ওকে আমি খুব ভালোবাসি। পুলিশ অফিসার বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা তদন্ত করছি। রেজা বলল, স্যার দয়া করে আমার ছেলেকে খুঁজে দিন, তা না হলে আমি বাঁচব না। পুলিশ অফিসার বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি। রেজা মনমরা হয়ে বেরিয়ে গেল। দুদিন পর রেজা বাহির থেকে বাসায় এসে তার স্ত্রীকে ডাকতে লাগলো। অনেক ডাকাডাকির পরেও নীলিমা সাড়া পেল না। রেজা বুঝতে পারছে না তার স্ত্রী কোথায় গেল। এমন সময় পুলিশ অফিসার এসে বলল, আপনি হয়তো আপনার স্ত্রীকে খুঁজছেন। রেজা বলল, হ্যাঁ, আপনি কি করে জানলেন স্যার? পুলিশ অফিসার বলল, আপনার স্ত্রীকে খুঁজলেও পাবেন না। রেজা বলল, মানে এইসব কি বলছেন স্যার? পুলিশ অফিসার বলল, আমি এখন যা যা বলবো তা শোনার জন্য আপনি নিজেকে প্রস্তুত করে নিন রেজা সাহেব। রেজা বলল, স্যার কি হয়েছে? আমার ছেলের খোঁজ পেয়েছেন? পুলিশ অফিসার বলল, আপনার ছেলেকে খুঁজে লাভ নেই, আপনার ছেলে আর বেঁচে নেই। রেজা রেগে মেগে বলল, মানে কি বলছেন স্যার? আপনি কি পাগল হয়ে গেছেন? একবার বলেছেন আমার স্ত্রীকে পাবো না, আর একবার বলছেন আমার ছেলে বেঁচে নেই। পুলিশ অফিসার বলল, নিজেকে সামলান রেজা সাহেব, আমি সত্যি বলছি, আপনার স্ত্রী আর তার পরকীয়া প্রেমিক আপনার ছেলে আরমানকে মেরে ফেলেছে, তাদের পথের বাধা হওয়ায়। রেজা কথাটি শুনে নিজেকে সামলাতে পারল না, মাথা ঘুরে পড়ে যায়। পুলিশ অফিসার রেজাকে সুস্থ করার চেষ্টা করছে। মানুষ স্বার্থের কারণে কতটা নিচে নামতে পারে। দশ মাস দশ দিন গর্ভে লালন করা সন্তানকে দশ দিনের ভালোবাসার জন্য মেরে ফেলতেও দুবার ভাবে না। মা বাবার কাছেও যদি সন্তানরা নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীর কোন জায়গায় নিরাপদ থাকবে? রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোরশেদ।